আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের খামারের পোষা প্রাণীগুলো কেমন আছে? আমার প্রাণীগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। তো আপনারা কিভাবে আপনাদের ছাগল পালন করেন? আমি তো এর মাঠে মাঠে ঘাস খাইয়ে পালন করি। আপনারা কি মাঠে ছেড়ে খাওয়া খাওয়ান নাকি বাসায় ঘাস কেটে নিয়ে খাওয়ান? কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও বলবেন। আর আপনার বাড়িতে বর্তমানে কয়টি ছাগল আছে, আপনি কয়টি ছাগল পালন করেন সেটা কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমি মাত্র একটি ছাগল পালন করি। আমার এই ছাগলটার সাথে একটি বাচ্চা ছিল, প্রথমের খাসি বাচ্চা। যে কোনো একটা সমস্যার কারণে ওই বাচ্চাটাকে আমাদের বিক্রি করে দিতে হয়েছে, তো যার কারণে দেখাইতে পারতেছি না। আগের ভিডিওতে ওই বাচ্চাটার কয়েকটা ভিডিও করা আছে। ওর বয়স মেবি প্রায় তিন মাস এরকম ছিল, ওরে বিক্রি করে দিছি আমরা। আর ওর মাটা এখন আপনার প্রায় তিন মাস শেষ হয়ে চার মাসের গাভিন, এই ধরেন আপনার একশো ও তেরো দিনের গাভিন, ঠিক আছে। আর অল্প কিছু দিনের ভিতরে আমরা ওর থেকে বাচ্চা পেয়ে যাব। তো এখনও জানি না ওর কয়টা বাচ্চা হবে। আপনারা যদি অভিজ্ঞ কেউ থাকেন যে কয়টা বাচ্চা হতে পারে যদি বুঝেন তাহলে বলবেন। আমার তো মনে হইতেছে যে একটাই বাচ্চা হবে।